নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? ছোটদেরকে আমার ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানিয়ে আরও আর একটা ব্লগ শুরু করে দিলাম। সকাল সকাল অনেকগুলো মাছ ভিজিয়ে দিয়েছি জলে, আর এদিকে বেশটা পরিমাণ মুসুর ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো মাছটা ধুয়ে টুয়ে ভালো করে পরিষ্কার করে নিতে নিতে তার মধ্যে ডালটা বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে মাছও ভাজা হয়ে গেছে। তো এখন মাছের ঝোলটা আমি রান্না করে নেব। এত আয়োজন কেন এবার বলি। আমার জাপানে আসার পর এখনও অবধি আমি কাউকেই আমার ফ্ল্যাটে রেখে খাওয়াতে পারিনি নিজের হাতে রান্না করে। আর গত সপ্তাহে আমার উপরের ফ্ল্যাটে একটা বোন এসছে, মানে প্রণবের ওয়াইফ এসছে। তো ওই দিনই সবার খাওয়ার কথা ছিল, বাট ওই দিনকে রীতার ঘরে খাওয়ার কারণে আমার ঘরে সবাই বলল যে আজকে খাবে। তো আমি বললাম ঠিক আছে চলো তাহলে একবারে সবাইকে খাওয়ানোও হয়ে যাবে। তো ওই কারণেই আজকে আমার ঘরে আয়োজন, এই ছোট্ট করে একটু আয়োজন হচ্ছে। আর এখন করে নিচ্ছি মাছের ঝোলটা। এটা আমার মায়ের হাতের স্পেশাল মাছের ঝোল, যেটা জিরা আদা বাটা আর তার সাথে পেঁয়াজ টমেটো দিয়ে করা মাছের ঝোলটা খেতে খুবই ভালো হয়। আমি এর আগে মাছের ঝোলের রেসিপিটা শেয়ারও করেছি, যারা দেখোনি তারা এখন রেসিপিটা দেখে নাও। তো এই মাছের ঝোলটা সত্যিই খেতে অতুলনীয় হয়। সব থেকে বড় কথা, আমি রান্না করছিলাম আর ঠাকুরকে ডাকছিলাম, ঠাকুর যেন সবাই খেয়ে তৃপ্তি পায়, সবাই যেন তৃপ্তি সহকারে দুটো ভাত খেতে পারে, কেউ যেন খেয়ে অসুস্থ না হয়ে পড়ে। তো ঠাকুরের ইচ্ছায়, ঠাকুরের অশেষ কৃপায় সবাই খুব তৃপ্তি সহকারে ভাত খেয়েছে এবং সবাই খুবই প্রশংসা করেছে প্রত্যেকটি রান্নার। আমি জানি না কতটা ভালো হয়েছিল, নিজের হাতের রান্নায় এখন তো আমি বলতে পারি না যে কীরম হয়েছিল বা কী, তবে হ্যাঁ যারা খেয়েছে তারা প্রত্যেকেই খুবই প্রশংসা করেছে। তো যাই হোক, এখন সমস্ত মশলাপাতি দিয়ে, মানে ওই পাকা লঙ্কা বাটা, তার সাথে আদা বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেল ওঠা ওঠা ভাব হবে। তারপরে আমি গরম জল অ্যাড করব। গরম জল অ্যাড করলে আগেও বলেছি যে কোনো তরকারির কিন্তু স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো এই তো আমার মাছের ঝোল রান্না কমপ্লিট। আর এখন একটু মাঝখানে ব্রেক টাইম চলছে, মানে আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠলো আর বললো যে চলো একটু তরমুজ খেয়ে নিই। আর তরমুজ টরমুজ খাওয়ার পরে আমরা দুজনে চলে এসেছি আবারও রান্নাঘরে, কারণ মাংসগুলো কাটতে হবে, মাংসটা ওই কেটে দেবে। তো মাংসটা কেটে দিল, আমি এখন মাংস রান্নাটাও বসিয়ে দিলাম। তো মাংস রান্নাটা একদম ইজি একটা রান্না, আর গরমের জন্য খুবই ভালো একটি রান্না, যেই রান্নায় কোনো রকম কোনো বাটা মশলারও দরকার পড়ে না। আর সবথেকে বড় কথা, এই রান্নাটায় কোনো রকম কোনো আদা রসুনও যায় না। তো এই চিকেনটার নাম টমেটো চিকেন। টমেটো চিকেনের রেসিপিও আমি ইউটিউবের চ্যানেলে এর আগে শেয়ার করেছি। তো এই প্রথমবারের মতো আমি ফেসবুক, ইউটিউব দু জায়গাতেই আবারও শেয়ার করছি।
এখন আমি বেশটা পরিমাণ পেঁয়াজ ভেজে নিচ্ছি। এখানে বেশটা বড় সাইজের আমি গোটা একটা পেঁয়াজ নিয়েছি। যে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিলাম বাটা লঙ্কা। এখানে যেহেতু ফ্রোজেন লঙ্কাগুলো পাওয়া যায়, যে কারণে ওই লঙ্কাগুলো কুচিয়ে দিতে একটু অসুবিধা হয়, তাই আমি বাটা লঙ্কাই দিলাম। আর তার সাথে দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণ টমেটো। এখানে প্রায় 1 কেজি মতো টমেটো ছিল। তোমরা কিন্তু টমেটোটা তোমাদের পরিমাণ মতো দেবে, মানে পরিমাণ মতো বলতে দেশের টমেটোগুলো যেহেতু একটু সাইজে ছোট হয়, তাই তোমরা সেভাবেই টমেটোটা অ্যাড করবে। এখানে টমেটোগুলো বেশটা বড় হয় সাইজে, যে কারণে আমি এখানে 8টা মতো টমেটো অ্যাড করেছিলাম। তো এখন টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি মাংস। আর মাংসটার সাথে দিয়ে দিয়েছি একটু হলুদ আর লবণ, ব্যাস আর কিচ্ছু দিতে হবে না। এবার খুব ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। তবে হ্যাঁ, এখানে আমি একটা জিনিস দিয়েছিলাম যেটা না দিলেও কোনো অসুবিধা হয় না, মানে না দিলেও অসুবিধা হয় না বলতে যেটা দেওয়ার দরকার পড়ে না। আমি জাস্ট রঙটা ভালো আনার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। তো এই তো আমার মাংস রান্নাও কমপ্লিট হয়ে গেছে। দুপুরে সবার যদিও লাঞ্চে ইনভাইটেশন ছিল, কিন্তু সবাই এসেছিলো রাতে। আর বলে রাখি, এই মাংসে আলু পড়ে না, কিন্তু আমার ঘরে যেই গেস্টরা আসবে তার মধ্যে 3 জন মাংসে আলু ছাড়া একদমই খেতে পারে না। তাদের রিকোয়েস্টে বা তাদের কথা চিন্তা করেই আমি এখানে আলু দিয়েছিলাম। তো তোমরা কিন্তু যখন মাংসটা রান্না করবে তখন আলুটাকে না দেওয়ারই চেষ্টা করবে। তবু আলু দেওয়ার পরও কিন্তু স্বাদের একটু পরিবর্তন হয়নি, সত্যিই খেতে দুর্দান্ত হয়েছিল। আর এখানে বলে রাখি, এই রেসিপিটা আমার শ্বশুরমশাইয়ের রেসিপি। আমার শ্বশুরমশাই একজন এক্স আর্মি। উনি যখন
আর্মি থেকে ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট নিয়ে
ক্যালকাটা পুলিশের চাকরি জয়েন করেছিলেন তখন উনি এই রেসিপিটা একজনের থেকে শিখেছিলেন। তো শেখার পরে আমাকে আমার বিয়ের আগে একদিন বানিয়ে খাইয়েছিলেন, আর সেখান থেকেই এই রেসিপিটা আমার খুব পছন্দের হয়ে গেছে। আর আমি সময় সুযোগ পেলেই বা যখন খুব হেভি করে খেতে না ইচ্ছে করে চিকেনটাকে, তখন এভাবেই চট করে বানিয়ে ফেলি, যেটা খুব তাড়াতাড়ি হয়েও যায় আর খেতেও খুব সুস্বাদু হয়। আর একটা কথা, কেউ কিন্তু খেয়ে ধরতে পারবে না যেটা আদা রসুন ছাড়া মাংস। আমার ঘরেও কিন্তু কেউ খেয়ে ধরতে পেরেছিল না। যখন সবাইকে বললাম শুধু পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে মাংসটা রান্না করা, সবাই শুনে পুরো অবাক হয়ে গেছিলো। আর এই তো সবাই বিকালবেলা চলে এসছে, এখানে সবাই বসে বসে গল্প করছিল, সবাই এখানে আমরা আনন্দ করছিলাম। তো যাই হোক, একটা দাদার আসার কথা ছিল, যেই দাদাটা আসেনি, যার ঘরে আমরা যে পরে খাবারটা দিয়ে আসবো। তোমাদের মনে আছে কিনা জানি না, আমি জাপান আসার পর প্রথম দিন যে দাদার ঘরে খেয়েছিলাম সেই দাদার ঘরেই আজকে আবার যাব। আর এই যে সামনে যে বসা টুপি পরে বসে আছে, ওই কিন্তু আমাকে জাপান আসার পর প্রথম দিন রান্না করে খাইয়েছিল। আর হ্যাঁ, আমি জাপানে আসার পর জানতে পেরেছি ছোটোবেলায় নাকি আমি আর যে টুপি পরে বসে আছে মানে রাজু আর প্রণব, আমরা তিনজনে একই স্কুলে পড়তাম, মানে the assembly of god চার্চে। সেটা আমি জাপান আসার পরই জেনেছি। তো যাই হোক, সবাই খুব ভালো, সবার সাথে বেশ ভালো একটা সময় কাটালাম। আর এখন চলে যাব খাবার দিতে। আর এখন খাবার দিতে এসে দেখলাম সামনেই যেহেতু 15ই আগস্ট, তার জন্য ব্লাড ডোনেশন ক্যাম্প, আর এখানে তারই কিছু হ্যান্ডবিল ছিল। তো ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই, যাতে করে যারা জাপান থেকে দেখছো তারা ব্লাড ডোনেশন ক্যাম্পে আসতে পারো। তো চলো আজকের মতো টাটা। আমার রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা নিজেদের মূল্যবান সময় থেকে একটু সময় বার করে আমার এই ব্লগটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে। দেখা হবে খুব শিগগিরই নতুন আরও একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য বিদায় নিলাম। সায়োনারা।